Everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সন্ধ্যে থেকে। তো সন্ধেবেলায় এখন ছটা মতো বাজে, চলে এসেছি নাচের ক্লাসে মেয়েকে নিয়ে। তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। আর এখানে চলছে ডেকোরেশন। তো Teachers day celebration হবে, সেই জন্য ডেকোরেশন চলছে। তোমরা সেটা দেখে তো বুঝতেই পেরে গেছো। পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল কিন্তু টিচার্স ডে। তো সেই দিন এখানে সেলিব্রেশন কোনো কিছুই হয়নি। সেদিন মেয়ের পড়ার ওখানে, মানে যেখানে টিউশন যায় সেখানে কিন্তু Teachers day celebration হয়েছিল। তো ভালোই হয়েছে, দুটো এক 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 দিনে পড়েছে, নাহলে একদিনে যদি দুটোই পড়ে যেত তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যেত। তো আজকে নাচ টাচ কিছুই হবে না, শুধু ওই Teachers day celebration হবে। যেহেতু টিচার্স ডের দিনে কোনো রকম ভিডিও ছাড়তে পারিনি, তাই আমার সমস্ত শিক্ষা গুরুদের, আমার সমস্ত গুরুজনদের আমার তরফ থেকে টিচার্স ডের বা শিক্ষক দিবসের অনেক প্রণাম ও অনেক শুভেচ্ছা আপনারা গ্রহণ করবেন। তো এইটুকুই আপনাদের বলার। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু গম গম করছে, প্রচুর হইচই, প্রচুর কিন্তু আনন্দ ওখানে হচ্ছে। বাচ্চাদের তো বেশি আনন্দ। আমার মেয়ের জীবনে এই ফার্স্ট টাইম Teachers day. আগের বছরও কিন্তু এই নাচের ক্লাসে হয়েছিল, কিন্তু সে বছর আমরা আসতে পারিনি Teachers day সেলিব্রেশনে। তো ফাইনালি আজকে চলে এর বছর টিচার্স ডের একটা ঘটনা তোমাদেরকে বলি। তো আমরা আগের বছর খুবই ব্যাচে নতুন ছিলাম, তো সেই জন্য টিচার্স ডের দিনে ম্যাম কিন্তু আমাদেরকে, আমি আর একজন ছিল, দুজনেই কিন্তু নতুন ভর্তি করেছিলাম আমাদের মেয়েকে, সেই জন্য ম্যামের গ্রুপে আমরা অ্যাড ছিলাম না। সেই জন্য ম্যাম কিন্তু গ্রুপেই সমস্ত কিছু মেসেজ করে, যা যা ম্যামের বক্তব্য থাকে, যা যা ম্যাম ডিসিশান নেন, তো বলেও দেয় মুখে, প্লাস গ্রুপেও দিয়ে দেয়, যাতে কেউ না বলে যে আমি শুনতে পাইনি বা বুঝতে পারিনি। তাহলে গ্রুপে বেশ ভালো করে দিয়ে দিলে সবাই ভালো বুঝে নেয় বা দেখে দেখেও নেয়, এই আর কি। কিন্তু ম্যাডাম সেবারে ভুলেই গিয়েছিল আমাদেরকে গ্রুপে অ্যাড করতে আর আমাদেরকে ফোন করে বলতে। তো এতে ম্যামের কোনো দোষ ছিল না, কেউ ম্যামের ব্যাপারে কোনো রকম উল্টোপাল্টা মন্তব্য করো না, যেহেতু ম্যাম আমরা নতুন ছিলাম সেই জন্য ম্যাম ভুলে গিয়েছিল, তো ওই জন্য আসা হয়নি আর কি। আমরা জানতেই পারিনি যে কবে এটা সেলিব্রেট করা হলো। তো যাই হোক, পরে ম্যাম ফোন করে বলেছিলেন যে আমাদের আমার খুব খারাপ লাগছে, তোমাদেরকে বলা হলো না, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো এবছর কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করলাম। আর কিন্তু বীভৎস গরম ছিল, তার জন্য আমাদের একটু সবারই একটু কষ্টই হয়ে গিয়েছিল, এই আর কি। তো চলো অনেক বকবক করে নিলাম, সুন্দর মুহূর্তগুলোই তোমরা পুরো মানে নীরবে তোমাদেরকে মানে শোনাতে হলো, আমার বকবক শুনতে হলো তোমাদেরকে। তো এখানে কিন্তু প্রচুর হই হল্লা হচ্ছিল। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওই এইটা একটু টেবিলে রাখতো বান্টি, ওই এই টেবিলে রাখ, এটা টেবিলে আমার ব্যাগে রাখ আমাদের।
ও আদিত্রী টিউশন আছে, আগে আদিত্রী এসো।
ছবি তোলা হয়েছে আদৌ?
হ্যাঁ, সবাইকে দেওয়া হচ্ছে, আমি একটু করে খাইয়ে দিই।
ছবি তোলা হয়নি। না নেই, আমি উঠে দিয়েছি।
এগিয়ে এসো।
ওই দাঁড়ান, আমরা লাস্টে
এই এলে। এসো, এসো, তোরা চল, তোরা আদিত্রী এদিকে আয়, এদিকে আয় বেটা, এদিকে আয়। বস, নিচে বস, নিচে নিচে বস। আরে লাইন সামনে সামনে ঘুরে বসে যা, সামনে ঘুরে,
আবার
সামনে ঘুরে, সামনে ঘুরে। হয়েছে? খেলছি। বল, বল।
এবারে যা, যে এবারে দেখ
যাদের তাড়া ছিল তারা চলে গেছে, এবার বাকিরা বসো, আর তাড়াহুড়ো নয়, ওদের বেশি তাড়া থাকে।
না, ও এতে আছে, নাচের ক্লাস।
বাবা, কি কি সব কিনেছিস তোরা!
সবাইকে দেখিয়ে দাও।
এক খুব সুন্দর শাড়ি আছে দেখতে পাচ্ছি।
খুলে
আচ্ছা, ফার্স্টে এটা ধর। বাহ, খুব সুন্দর, একটা খুব সুন্দর শাড়ি আছে।
সবাই।
দিন দিন দিন, আবার কি পরিয়ে দিবে?
এটা পছন্দের জিনিস, এবারে পছন্দ হয়েছিল রিয়াদি।
তুই চুপ কর না, তুই চুপ কর না, খুলছে তো।
গীতা,
একটু
একটু ছাড় তো। ও বাবা,
এই শ্রেয়সীর মা।
এটা হচ্ছে একটা সিলভার রিং, আমার ভীষণ পছন্দের।
পরিয়ে দিবি তো? পরিয়ে দিবি তো? আঙুলে ঢুকবে তো তোমার?
হ্যাঁ, ঢুকে যাবে, ঢুকে যাবে।
পরিয়ে না, এই পাশের আঙুলটাই দেখ।
হয়নি।
ঠিক আছে, ওটা আমি পরে করে নেবো। এই যে
ওরা পরে ম্যাচ হয়ে যাবে। হাততালি সবাই।
এইটা। তোরা পাগল, এত কিছু কেন করেছিস? এইটা তো, এটা ময়ূরীর বুদ্ধি একদম।
না, ময়ূরীর বুদ্ধি নয়, আমি এটা শুধু বলেছিল, ও মনে করায়নি, আমি মনে রেখেছি।
আমি তোকে দেখিয়েছিলাম, তুমি দেখিয়েছিলে, আমরা
ও
হ্যাঁ,
এইবারে দুজনে লেগে যা তোরা।
আচ্ছা, এইটা আমার একটা পছন্দের জিনিস, আমি একবার দোকানে দেখছিলাম, ওরা সেটা জানে, ওদের সাথে গিয়ে দেখেছি,
ও কিন্তু ওখানে ওটা অনেক দাম ছিল ওই দোকানে, এটা আমরা কম দামে কিনে নিয়ে এসেছি।
কম দামে কিনে নিয়ে এসছে আবার।
ওটা অনেক দাম, তিনশো টাকা ছিল বলে কিনা হয়নি, ওটা এত দাম।
হ্যাঁ, আমি দাম দেখে কিনিনি আর কি।
এটা দেড়শো টাকা কিনে এনেছি আমরা।
একশো চল্লিশ টাকা। আর ওকে দামও বলতে হবে, তুই চুপ কর।
আরে না, দাম
এটা এটা এরকম মাথায় লাগানোর, এটা আমার অনেক পছন্দের জিনিস।
দেখ, ওইটা তো সুন্দর না, ওইটা কত ভালো লাগছিল। আমি তো বললাম ওই দোকান থেকে
বললি যে গিজি গিজি নাকি পরে না পরে।
আর এটাও ভীষণ পছন্দ, আমি সোনার জিনিস পছন্দ করি না, তো রূপোর জিনিস পছন্দ করি, তাই রূপোর রিং দিয়েছে। তোরা পাগল? হ্যাঁ, মাথা খারাপ তোদের,
হ্যাঁ, আমরা পাগল হয়ে গেছি। না, বসো, তুমি বসো।
মাথা খারাপ হয়ে গেছে। নে ঢোকা। Thank you so much সবাইকে। এবারে আমার যেটা মানে আসল গিফট, যেটা আমি খুব আনন্দ পাই, সেইটা চাই, সেটা কই?
আছে আছে।
সেটা হবে, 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 হবে।
সেটা সেটা হয়ে যাক, সেটা হয়ে যাক,
সবাই ফাঁকা। এবার স্ট্যান্ডটা খালি করলে খুশি হবে।
সেটা হয়ে যাক।
আমরা একটা ছবি তুলিনি আগে, আমরা
ছবি হবে, আগে এগুলো হয়ে যাক, ছবি হবে আগে।
ছবি লাস্টে তুললে হবে, আমরা
প্রোগ্রামটা সেরে নে।